ভাই মুরগের কেজি কত আজকে?
একশো তিরিশ।
একশো তিরিশ। কালকে কত ছিল? সেম। আর লাল মোরগ এটা কত করে? তিনশো। বেচা কিনা কেমন ভাই?
বেশি না।
বেচা কিনা বেশি একটা ভালো না। মোরগ তো সস্তা হয়েছে ভাই, বেচা কিনা বেশি হওয়ার কথা। ভাই কেমন আছেন?
হয়তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই মুরগের কেজি কত?
ওটা ব্রয়লার, ব্রয়লার ভাই একশো তিরিশ টাকা।
ব্রয়লার কত কেজি ভাই? আর এইটা কি মোরগ ভাই?
এগুলো দেশি মুরগ পাঁচশো পঞ্চাশ।
এটার কেজি কত? এটা পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা কি দেশি না পাকিস্তানি?
দেশি।
আচ্ছা,
আর এই যে পাকিস্তানি কক, ওইটা আপনার দুশো নব্বই টাকা।
কক কত? বেচা কিনা কেমন ভাই?
হয়তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভাই মুরগের কেজি কত?
একশো তিরিশ।
সব দোকানে কি সেম হয় ভাই?
জি,
তো কিছু কম্পিটিশন থাকবো না?
স্বাভাবিক থাকবো তো, দুই টাকা তিন টাকা কম বেশি থাকবো না।
তো সব দোকানে একই হইলে তো ভাই একটা কম্পিটিশন থাকলো না ভাই,
এক মাঝে তো মাল লাগে, এক মাঝে সবাই তো এক বাজারে
সব এক মাজন হয়। আসসালামু আলাইকুম ভাই। ভাই ব্রয়লার কত করে বেচতেছেন ভাই?
বলার একশো তিরিশ।
একশো ত্রিশ। আর এটা কি মোরগ ভাই? কক মোরগ। ভাই আপনার ভাই মূল্য তালিকা তো ভাই ভালো করে বোঝা যায় না। তো ব্যবসা কেমন ভাই? ভাই কেমন আছেন ভাই? চুপচাপ পয়সা আছেন ভাই। ব্রয়লার কত করে? ও আল্লাহ, সব দোকানে একশো তিরিশ। আচ্ছা, তো ব্যবসা বাণিজ্য কেমন ভাই? সম্মানিত প্রিয়, যে হচ্ছে শায়েস্তাগঞ্জ দাউদনগর আহ মোরগের দোকান, এখানে ব্রয়লার প্রায় সব দোকানে একশো তিরিশ টাকা। আপনাদের এলাকায় ব্রয়লারের দাম কত, কে কত দামে কিনতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো থাকবেন ভাই। এগুলা কি ভাই?
হয়েছে
এটা কিভাবে বাগানা কেজি?
কিলো কিলো একশো টাকা।
কিলো কত? একশো টাকা। আচ্ছা ভাই, এগুলা কিলো কত ভাই?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর ব্রয়লার কেজি কত?
একশো তিরিশ।
একশো তিরিশ। ওকে ভাই, ভালো থাকেন।